আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে সেক্টরটি, সেটা হচ্ছে দশ নম্বর সেক্টর। আর দশ নম্বর সেক্টরটা যেহেতু purbachal expressway রোডের একদমই কাছাকাছি, সেই ক্ষেত্রে এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা তার আশেপাশের লোকেশনগুলো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, এই ভিডিওগুলো দেখলে আশা করি কিছুটা হলেও ধারণা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি purbachal new town এই প্রজেক্টে নতুন আর একটি ভিডিও। purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে purbachal new town এই প্রজেক্টটি। আর আজকে আমরা চলে আসছি দশ নম্বর সেক্টরে। দশ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি কিছু কিছু আপনাদের রোডও দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন আমি যে এই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে দশ নম্বর সেক্টরে দুইশো নয় নম্বর রোড। দুশো নয় নম্বর এই রোডটি কিন্তু ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। আর দুইশো নয় নম্বর রোডটিতে কিন্তু এখনও পুরনো একটি প্রাইমারি স্কুল রয়েছে। যেহেতু purbachal new town এই প্রজেক্টে কিন্তু এখনও অনেক অধিবাসীরা বসবাস করে, সেক্ষেত্রে তাদের ছেলেমেয়েরা যে যে স্থানটিতে এখনও পুরনো প্রাইমারি স্কুল রয়েছে সে সমস্ত স্কুলে কিন্তু লেখাপড়া করে। purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী দশ নম্বর সেক্টরে যেই স্কুলের জন্য জমি বরাদ্দ রাখা হয়েছে, পরবর্তী সময় সেই স্থানটিতে যখন স্কুলের কাজ শুরু করবে বা স্কুল কমপ্লিট করবে তখন কিন্তু সেই স্কুলেই লেখাপড়া করবে। যেহেতু এখন বর্তমানে অস্থায়ীভাবে যে আপনার স্কুলটি প্রাইমারি রয়েছে, এই জায়গায় কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার প্লট রয়েছে। যেহেতু এখনও আপনার প্রাইমারি স্কুল আপনার কাজ শুরু করা হয়নি এবং বসবাস শুরু হয়নি, সেই ক্ষেত্রে এখনও সেই সমস্ত পুরনো প্রাইমারি স্কুলগুলো ব্যবহার করা হচ্ছে। এখন আপনাদের দশ নম্বর সেক্টরে আরও কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে purbachal তিনশো ফিট বা purbachal expressway রোড। আপনারা দেখতেছেন এই রোডগুলো কিন্তু ইতিমধ্যে কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। আর দশ নম্বর সেক্টরের সাথেই কিন্তু আপনার এই purbachal তিনশো ফিট রোড, আপনারা দেখতেছেন একদম সীমান্তে আপনার এই তিনশো ফিট রোডটি। যারা দশ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন, এখন বর্তমানে যেহেতু যোগাযোগ ব্যবস্থা পুরোপুরিভাবেই কমপ্লিট করা হয়েছে, বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে, আপনারা যারা দশ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু চাইলে রাজউক থেকে প্ল্যান দিয়ে আপনাদের এই নিজেদের প্লটে কিন্তু এখন বর্তমানে বসবাস করতে পারেন। যেহেতু এখন বর্তমানে আপনারা দেখতেছেন ইতিমধ্যে অনেক সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হচ্ছে purbachal new town এই প্রজেক্টটিতে।
এখন আপনারা দেখতেছেন purbachal new town এই প্রজেক্টের দশ নম্বর সেক্টর। Purbachal new town এই প্রজেক্টের দশ নম্বর সেক্টরটা কিন্তু খুবই ভালো একটি সেক্টর। আপনারা দেখতেছেন পূর্বাচল তিনশো ফিট রোডের আপনার সাথে হচ্ছে দশ নম্বর সেক্টরটি। আর ইতিমধ্যে কিন্তু দশ নম্বর সেক্টর আপনারা অনেকে জানতে চেয়েছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আমরা আশেপাশের লোকেশন যেহেতু আমার এই চ্যানেল থেকে সবসময় আপনাদের দেখানোর চেষ্টা করি, আজকেও কিন্তু চলে আসছে দশ নম্বর সেক্টরে। দশ নম্বর সেক্টরের আপনার আশেপাশের লোকেশন দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি আপনার বর্তমানে কিছু কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আপনাদের দশ নম্বর সেক্টরে আরও কিছু রোড আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে দশ নম্বর সেক্টর তিনশো এক নম্বর রোড। তিনশো এক নম্বর এই রোডটি হচ্ছে পূর্বাচল তিনশো ফিট রোডের উল্টা পাশে। আর তিনশো এক নম্বর রোডটিতে যে সমস্ত প্লটগুলো রাখা হয়েছে, এক পাশে আপনার হচ্ছে দশ কাঠা প্লট, আরেক পাশে হচ্ছে পাঁচ কাঠা প্লট, যা ইতিমধ্যে আপনার রোডগুলো কমপ্লিট করা হয়েছে। Purbachal New Town এই প্রজেক্টের সুন্দর এই দশ নম্বর সেক্টরটিতে যারা প্লট খুঁজতেছেন বাড়ি করার মতো, এখন বর্তমানে বসবাস উপযোগী ভালো ভালো লোকেশনে কিন্তু প্লট বিক্রয় করা হচ্ছে। যারা ভাবতেছেন প্লট কিনবেন আপনারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী Purbachal New Town এই প্রজেক্টের তিরিশটি সেক্টর থেকে আপনারা যে কোনো সেক্টরে কিন্তু প্লট কিনে নিতে পারেন। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town এই প্রজেক্টের দশ নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোডটি হচ্ছে একশো সাত নম্বর রোড। একশো সাত নম্বর এই রোডটি দিয়ে কিন্তু একদম আপনারা চলে যেতে পারবেন চার নম্বর সেক্টর। যেহেতু আপনারা জানেন চার নম্বর সেক্টরেই কিন্তু ইতিমধ্যে হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা কিন্তু এই একশো সাত নম্বর রোডটি দিয়ে খুব সহজে চলে যেতে পারবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেই মূল ভবনটি আছে সেই মূল ভবনের সামনে চলে যেতে পারবেন একশো সাত নম্বর এই রোডটি দিয়ে। Purbachal New Town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন, কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনাদের এই প্লটগুলো বিক্রি করার জন্য। আপনাদের এই প্লটগুলো যদি ভালো প্রাইজে এবং বিশ্বস্ত কারো মাধ্যমে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টের মধ্যেই, আমি একজন স্থানীয় ছেলে। আমার মাধ্যমে যদি আপনাদের প্লটগুলো বিক্রয় করাতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের এই প্লটগুলো ভালো প্রাইস এবং বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের এই প্লটগুলো আমি সেল করে দিতে পারবো। যেহেতু Purbachal New Town এই প্রজেক্টের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি, সেই ক্ষেত্রে যে কোনো কাজের জন্য আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। দশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন রাজউক থেকে প্ল্যান নিয়ে দশ নম্বর সেক্টরে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা। আপনারা দেখতেছেন এখন বর্তমানে কিন্তু একটি বাড়ির কাজ শুরু করা হয়েছে। আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে দশ নম্বর সেক্টর তিনশো তিন নম্বর রোড। আপনারা দেখতেছেন এই রোডটিতে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। আর ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি আরও কিছু কিছু রোডের মধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু করা হয়েছে। যারা আপনার দশ নম্বর সেক্টরে প্লট পেয়েছেন এখন বর্তমানে কিন্তু রাজউক থেকে প্ল্যান নিয়ে আপনাদের এই প্লটটিতে বাড়ির কাজ শুরু করতে পারবেন। দশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন আপনারা কিন্তু অনেকেই দশ নম্বর সেক্টরটি দেখতে চেয়েছেন বা ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা তাও আপনারা জানতে চেয়েছেন। আমি যেহেতু আজকে দশ নম্বর সেক্টরে চলে আসছি আপনাদের কিছু লোকেশন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু কিছু রোডের মধ্যে কিন্তু আমরা দেখেছি বাড়ির কাজগুলো শুরু করা হয়েছে।
যেহেতু দশ নম্বর সেক্টরটা পূর্বাচল তিনশো ফিট রোডের সাথে, সেই ক্ষেত্রে আমরা আশা করবো আরও বাড়ির কাজগুলো শুরু করবেন। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোডটি হচ্ছে দুইশো ছয় নম্বর রোড। দুইশো ছয় নম্বর এই রোডের আপনার পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে এগারো নম্বর সেক্টর এবং পূর্ব পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে দশ নম্বর সেক্টর। আর দুইটি সেক্টরই কিন্তু একদমই পাশাপাশি, তিনশো ফিট রোডের একদমই সাথে। আর আমরা দেখতেছি ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে পূর্বাচল তিনশো ফিট রোডের আশেপাশে যে সমস্ত সেক্টরগুলো আছে সে সমস্ত সেক্টরে কিন্তু আমরা দেখেছি রাজউক থেকে প্ল্যান নিয়ে কিছু কিছু বাড়ির কাজ শুরু করা হয়েছে। তবে ভিতরে যে সমস্ত সেক্টরগুলো ছিল সে সমস্ত সেক্টরে কিন্তু এখন পর্যন্ত আমরা ওই রকম বাড়ির কাজগুলো শুরু হতে দেখিনি। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোডটি হচ্ছে পূর্বাচল তিনশো ফিট রোড। আর তিনশো ফিট রোডের আপনার এখন বর্তমানে আপনারা দেখতেছেন যে স্থানটিতে মার্ক দেওয়া আছে এই রোডটি হচ্ছে দুইশো ছয় নম্বর রোড। দুইশো ছয় নম্বর এই রোডটি দিয়ে কিন্তু আপনারা চলে যেতে পারবেন একদম সাতাশ এবং আঠাশ নম্বর সেক্টর পর্যন্ত। তার আশেপাশে কিন্তু আরও অনেক সেক্টরে এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন, যেহেতু এই রোডটি ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। পূর্বাচলে অনেক প্রবাসী ভাইয়েরা বা দূর দূরান্তে অনেকেই থাকেন, আপনারা অনেকেই purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, আপনারা অনেকেই প্লটগুলো লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, কিন্তু আপনাদের প্লটগুলো কিন্তু বুঝিনি, বাউন্ডারির কাজগুলো এখন পর্যন্ত সম্পন্ন করেননি অনেকেই। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজগুলো না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই কিন্তু আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। যেহেতু purbachal new town এই প্রজেক্টে প্লটের বাউন্ডারির কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো আমি করে থাকি, আপনারা যদি অল্প খরচে দক্ষ মিস্ত্রি দ্বারা বাউন্ডারির কাজগুলো করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচে আপনাদের প্লটগুলোতে আমি বাউন্ডারির কাজগুলো করে দিতে পারবো। আজকে আপনাদের দশ নম্বর সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি কিছুটা হলেও বুঝতে পারতেছেন এখন পর্যন্ত দশ নম্বর সেক্টরটি কী অবস্থাতে রয়েছে। যেহেতু আজকে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো সেক্টরে, সেই পর্যন্ত আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।